বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদেরকে Bornil Fashion থেকে কি দেখাবো, একদম নতুন একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। খুবই চমৎকার, খুবই ইউনিক একটা কালেকশন, যা কিনা হচ্ছে মমতাজ ব্র্যান্ডের। এখানে কিন্তু স্টিকার করা আছে মমতাজ আর্টস এর। আর এই কালেকশনটা একদমই নিউ, একদমই নিউ কিন্তু আমাদের শপে চলে আসছে। আপনারা চাইলেই নিয়ে নিতে পারবেন, একদমই রিজনেবল প্রাইসে থাকবে। এই দেখেন কালেকশনটা এত সুন্দর, এত চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড ছিল, তারপর হচ্ছে ব্যাক সাইডটা আমি দেখাই দেবো আপনাদেরকে। নিচে থেকে হাতা হচ্ছে আলাদা থাকবে, এই দেখেন, ঠিক আছে। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, নিচে থেকে থাকবে হাতা। আর এখানে আমি আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই, এই নেকটা দেখেন এত সুন্দর করে মার্জিত ভাবে পিটানো কাজ করা আছে, সম্পূর্ণ কম্পিউটার ওয়ার্ক, সম্পূর্ণ হচ্ছে কম্পিউটার ওয়ার্কে, ঠিক আছে। চাইলে কিন্তু আপনারা এখানে যে কোনো সুন্দরভাবে একটা গলা করে নিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে বডিটাতে এখান থেকে যেগুলো কিন্তু সুতোর কাজ করা, এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা। তারপর হচ্ছে এই যে দেখেন গুটি গুটি করে কাজ করা আছে, ফুল বডি একটু দেখা দেন ভাইয়া। এ হচ্ছে টোটাল লুকটা, ঠিক আছে। এই দেখেন, ঠিক আছে, টোটাল লুকটা এরকম আসবে। আর এটার সাথে আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। আমি ওড়নাটা দেখাই দেবো। সালোয়ারটা সলিডে থাকবে এক কালার, সালোয়ার কাজ থাকবে না। আর ফুললি পাঁচ হাতের কত চমৎকার একটা ওড়না, সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ কটনে, ঠিক আছে, সম্পূর্ণ কটনে থাকতেছে এটা। এই দেখেন সিমিলার কন্ট্রাস্টে থাকবে, এটার মধ্যে কালার থাকবে তিনটা, তিনটা কালারই কিন্তু আপনাদের একদম ভালো লাগার মতো চমৎকার তিনটা কালার করা হয়েছে এটার মধ্যে। আর যেহেতু একদম নতুন কালেকশন, যার যেটা ভালো লাগে একদম মিস করা যাবে না, সাথে সাথে নিয়ে নেবেন। এই যে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে, একদম ঘরে বসে থেকে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। এই দেখেন এখানে সেম প্রসেসে কাজটা করা আছে, ঠিক আছে, সেম প্রসেসে কিন্তু কাজটা করা আছে। তো আমি সাথে সাথে হচ্ছে আপনাদেরকে সবগুলো ডিটেলস বলে দিচ্ছি এবং আমি পার্ট টু পার্ট দেখাই নিতেছি, একটু লক্ষ্য রাখবেন, ঠিক আছে। আমি আবারও বলছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। আমি আপনাদেরকে পার্ট টু পার্ট সব খুলে দেখাচ্ছি, এই যে, ঠিক আছে। যারা বিজনেসের জন্য নিতে চাইতেছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। তাছাড়াও যারা একটু পিস নিতে চাইতেছেন তারাও যোগাযোগ করবেন আমাদেরকে। প্রাইস থাকবে 1050 টাকা, একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস 1050 টাকা। এই দেখেন কালার হবে তিনটা, কালার হচ্ছে টোটাল তিনটা। এই এটা হচ্ছে ডিপ গ্রিন কালার থাকবে। প্রতিটারই কিন্তু আমি ব্যাক পাশটা আপনাদেরকে একটু দেখাই দিই, নিচে থেকে হাতা থাকবে, ঠিক আছে। বডি হিউজ আছে ইনশাল্লাহ, বডিতে কোনো সমস্যা হবে না, কাপড়ে কোনো কমতি হবে না। এই প্রাইস থাকবে 1050 টাকা, একদম ফিক্স এন্ড ফাইনাল প্রাইস, এখানে কোনো মার্কেটিং হবে না। সালোয়ারটা প্রতিটারই থাকতেছে জামার কন্ট্রাস্টের সাথে সেম করে এক কালারে। তারপরে হচ্ছে অন্যটা দেখাই দিব, প্রতিটা সিমিলার কন্ট্রাস্ট। এই যে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আপনারা পরিবহনে নিয়ে নিতে পারবেন যে কোনো, ঠিক আছে, কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। আর আরো অনেক ধরনের কালেকশন দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, পেজে থাকলে পেজটা ফলো দিয়ে রাখুন। আর শপে আসতে চাইলে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই আমি রিকোয়েস্ট করবো সম্ভব হলে একবার হলেও আমাদের শপটা ভিজিট করবেন। হিউজ কালেকশন কিন্তু চলে আসছে আমাদের শপে। তো Bornil Fashion গ্রিন সনিকার চারতলায় আমাদের শপটা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আশা রাখি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।